২৭শে জুলাই প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালামের 10তম মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে ফ্রি হেলথ চেক আপের ক্যাম্প অনুষ্ঠিত হল কাদামাটি সিসার বনপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে। এখানে চিকিৎসা পরিষেবা প্রদান করেছেন সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমের দাতব্য চিকিৎসালয়ের চিকিৎসকবৃন্দ এবং হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক এবং চোখের ডাক্তাররাও পরিষেবা দিয়েছেন। সমস্ত রোগীদের ঔষধ, চশমা ফ্রিতে দেওয়া হয়েছে। এলাকায় প্রচুর আদিবাসী বয়স্ক পুরুষ, মহিলা, গর্ভবতী মহিলা ও বাচ্চারা এই চিকিৎসা গ্রহণ করেছে। সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী মাননীয় প্রদীপ মহারাজ এবং দাতব্য চিকিৎসালয়ের চিকিৎসকবৃন্দ প্রত্যেকেই আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। এছাড়াও এলাকার সমস্ত মানুষদের রক্তের সেতুবন্ধনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। এই ক্যাম্প হওয়ার ফলে এলাকাবাসী খুবই আনন্দিত ও উপকৃত হলেন।
হাত পা ব্যথা, সমস্যা, চোখে দেখতে পাচ্ছি না, দূরের কাছেরটা দেখতে পাচ্ছি।
আচ্ছা।
চশমা দিয়েছে।
আচ্ছা, আপনার হাতে ওগুলো তাহলে এই আমাদের এই free health check up camp থেকে পেলেন?
হ্যাঁ, পেলাম।
আচ্ছা, চশমা যেটা পরেছেন সেটাও এই ক্যাম্প থেকে দিয়েছে তাহলে।
তাদেরকে আমরা অনেক ভিটামিন জাতীয় ওষুধ দিয়েছি এবং পরের দিন আরও আমাদের আশ্রমের তৈরি ভিটামিন পাউডার নিয়ে আসবো, তাদেরকে আমরা দেব। এই বলে সমস্ত আদিবাসী মা ভাই বোনদের উদ্দেশ্যে ধন্যবাদ এবং তারা যে এখানে এরকম একটা সুন্দর ব্যবস্থা করছে, তাদের জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অভ্যর্থনাও জানাচ্ছি যে তারা যেন কোনো অসুবিধা হলে এই পাশেই আমাদের সেবাতীর্থ রামকৃষ্ণ মিশন আশ্রম আছে সারগাছিতে, তারা যেন ওখানে গিয়ে যোগাযোগ করে।
আমাদের এখানে যে রক্ত সেতু বন্ধন থেকে আমাদের সারগাছি মিশন থেকে ডাক্তারবাবু এসে আমাদের এখানে চোখ, তারপরে মানে সমস্ত কিছু কিছু রুগী দেখাশোনা করছে। এমনি পরিষেবাটাও খুব ভালো হচ্ছে, ওষুধটা ফ্রি পাওয়া যাচ্ছে।
ডাক্তারবাবু বললো যে এই ওষুধগুলো খেয়ে দেখো, ভালো হবে, তাই বললো।
যিনি ভারতবর্ষের নাম বিভিন্ন প্রান্তে পৌঁছেছেন, সেই মিসাইল ম্যান, যিনি 2015 সালের 27শে জুলাই মারা মৃত্যুবার্ষিকী, সেই 10তম মৃত্যুবার্ষিকীতে আমাদের রক্ত সেতু বন্ধনের উদ্যোগে সিসারবন পাহাড়িয়া পাড়ায় ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করেছে।
দেখছেন ASR news.